কাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ফাইনালি এমন একটা দিন আসতে চলেছে যার অপেক্ষা অনেক দিন ধরে করেছিলে, এবং এই দিনটার জন্য সব থেকে বড় যে চিন্তাটা মাথায় ছিল যে রেজাল্টটা কেমন হবে। দেখো, পরীক্ষা মোটামুটি ভালো দিয়েছো, কেউ খুব ভালো দিয়েছো, কেউ একটু হয়তো গড়বড় করে ফেলেছো, কিন্তু আজকের রাতটা খুব জরুরি। তাই জন্য আজকে একদম রিল্যাক্স মুডেই থাকতে হবে। সিনেমা দেখো, আইপিএল দেখো, বসে বসে একটু ঘুরে বেড়াতেও পারো, কিচ্ছু নয়। কাল সকালটাও কিন্তু ইচ্ছে করে একটু লেট করে উঠলেই ভালো। জানি এরকম বলা সোজা, কিন্তু নিজেকে বিভিন্ন জিনিসে ব্যস্ত রাখাটাই প্রয়োজনীয়, কারণ কালকে তোমার হার্ট সার্জারি অপারেশন তো নয়, যা অপারেশন করা অনেক দিন আগেই করে ফেলেছো। তো কালকে যে অপারেশনের রেজাল্টটা বেরোবে, যে জিনিসটা তোমার হাতে নেই, যে জিনিসটা আর পরিবর্তন করা কোনো মতেই তোমার পক্ষে সম্ভব নয়, তাই নিয়ে জোর করে মনকে টেনশন করা থেকে আটকানোর ক্ষমতাও কিন্তু তোমার আছে, আর এটা সায়েন্টিফিক্যালি পসিবল। এই রিলেটেড আর কোনো প্রশ্ন থাকলে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করো, ভয়েস মেসেজে অবশ্যই উত্তর দেবো।